আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত দর্শক মণ্ডলী, আপনারা সবাই জানেন যে ফিলিস্তিনে খুব অবস্থা খারাপ। ওখানে প্রায় সব কিছু শেষই করে দিয়েছে, যতটুকু বেঁচে আছে ওইটুকুও শেষ করে দেওয়ার ইচ্ছা। ওই জন্য পুরো চেষ্টা চালাচ্ছে নেতানিয়াহু যে ফিলিস্তিনটাকে পুরো শেষ করে দখল করে নেওয়ার। ইসরায়েলের প্রধানমন্ত্রীর ইচ্ছা হচ্ছে যে ওই যে ফিলিস্তিনটা, ওটাকে ওরা পুরোপুরি মানে দখল করে নেবে, নিয়ে ওখানে ইহুদিদের বসবাস করাবে। কেন? ওখানে ইহুদিরা বসবাস করলেই জানবেন দাজ্জাল আসার সময় খুব কাছাকাছি, খুব কাছাকাছি। কারণ ওরা ফিলিস্তিন দখল করে নেওয়া মানে মসজিদুল আকসাকে আর আমরা বাঁচাতে পারবো না। যদি মসজিদুল আকসা ভেঙে যায় তাহলে আমরা কি জানবো যে ওখানে থার্ড টেম্পল মানে তৃতীয় মন্দির তৈরি হবে ইহুদিদের। আর থার্ড টেম্পল তৈরি হয়ে যাওয়ার মানেই এবারে আপনি অপেক্ষা করুন, কারণ দাজ্জাল এসে ওই সিং ওই তো সব থেকে বড় কথা হচ্ছে ওখানে সাহায্য বিভিন্ন দেশ থেকে যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে ওখানে মানে ইসরায়েলের যে মিলিটারিরা আছে তারা গাড়ি ভিতরে ঢুকতে দিচ্ছে না ফিলিস্তিনে। তা এখন খাবার না যদি পৌঁছায় ওখানে, তো ওখানকার মানুষ তো না খেয়েই মারা যাবে। তো ওখানে বোম মারো আর না খেতে দেওয়া একই তো হয়ে গেল, মানে একটাই ঘুরে ফিরে কি মরবে ওরাই। তা এখন আমরা পুরো বিশ্বে আমরা জানি যে আমরা অন্তত দুশো কোটির ওপরে আমরা মুসলিম আছি, আমাদের বাহান্নটা না চুয়ান্নটা মুসলিম দেশ আছে। তো কেউ কি এই বিষয়ে কেউ প্রতিবাদ করছে যে কেন পুরো একটা গোষ্ঠীকে ধ্বংস করে দেয়া হচ্ছে, শেষ করে দেয়া হচ্ছে? সবাই কেন চুপ করে আছে? ইসরায়েলে মানে ইহুদিরা এক হাজার এক কোটি, হয়তো খুব বেশি হলে এক কোটি ইহুদি হবে, আর আমরা আছি দুশো কোটি। যদি সবাই একবার খেপে তাহলে আরামসে ফিলিস্তিনকে বাঁচানো যায়। কিন্তু কথা হচ্ছে কি, আমি মানে ফেসবুক খুলে এমন এমন ভিডিও আসছে না, দেখলে মানে চোখের পানি আটকানো যাবে না। কেন? রুটির ভিতরে ঘাসকে মানে দিয়ে রোল বানিয়ে ওইটাকে বাচ্চারা খাচ্ছে, ভাবতে পারো? আর এখন আমাদের সামনে এসেছে কোরবানি, কোরবানির ঈদ। তো কোরবানির ঈদে আমি দেখছি সবাই কম বেশি গরু আনছে, এবং আমাদের মানে জুমায় মসজিদে ইমাম সাহেব খুতবায় বলেছে যে যে নামাজ পড়ে না তার অ্যাকচুয়ালি কোরবানি সে হয়তো ক্ষমতার জোরে দিচ্ছে, তার টাকা আছে সে দিচ্ছে, কিন্তু তার কোরবানি কি আসলে উপরে যাচ্ছে না যাচ্ছে না সে কি একবারে দেখে?
দেখেন, আমরা এখানে কিন্তু বকরা ঈদ খুব খুবই আনন্দে মানাবো, আমরা আমি জানি এটা। গরু জবাই হবে, সবাই গোস্ত খাবে, খুব আনন্দ করবে। বকরিদের দিনকে একশো একশো দশ পার্সেন্টই ফিলিস্তিনবাসীকে ভুলে যাবে যে ওখানে না খেতে পেয়ে মারা যাচ্ছে, আমরা কি করে এখানে গোস্ত ছিলি। হ্যাঁ, তার মানে এরকম না যে আমরা কোরবানি দেব না, কোরবানি দেব, কিন্তু খুব দুঃখের সঙ্গে আমরা কোরবানি পালন করব। কোরবানি খুশির সঙ্গে পালন করার ঈদ না, কারণ ওখানে আমাদেরই মুসলিম ভাইদের উপরে অত্যাচার চলছে, তারা ঘাস পেটে পাথর বেঁধে বেঁচে আছে, তাহলে আমরা কিভাবে আনন্দ করতে পারি? এটা আমাদের মানুষদের বোঝা উচিত। অন্তত আমরা যারা মুসলিম তারা তো অন্তত বুঝবো। আমি ফিলিস্তিনের কোনো সাহায্য করতে পারছি না, কারণ আমি ফিলিস্তিনের থেকে অনেক দূরে বাস করি, কোথায় ফিলিস্তিন আর কোথায় আমি। কিন্তু এই ফোনের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে আমি তো দেখতে পাচ্ছি ওখানে কি হচ্ছে না হচ্ছে। তাহলে একজন মুসলিম হিসেবে অন্তত পাঁচ ওয়াক্ত মসজিদে আসো, এসে তাদের জন্য দোয়া তো করতে পারি আমরা। সবাই যে যার নিয়ে ব্যস্ত। তাহলে মানে একটা মানে মেয়ে ছেলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছিল, ওর জন্য কত রোড জাম হয়ে গিয়েছিল। তাহলে কি দেখাচ্ছ যে তাহলে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে যায়নি যে তোমাদের মুসলিম ভাইদের উপরে যদি অত্যাচার হয় তো তোমরা অন্তত কিছু করতে না পারো আর নাই পারো, সেই জিনিসটাকে তো অন্তত ঘেন্না করো, মানুষকে দেখাও যে হ্যাঁ আমরাও কষ্ট পাচ্ছি, আমাদেরও কষ্ট হচ্ছে ওদের জন্য। নাকি আমরা সব ভুলে যাব? এটা অ্যাকচুয়ালি আমাদের মুসলিমদের জন্য উচিত নয়, আমাদের বোঝা উচিত। আমি অ্যাকচুয়ালি মাথায় আসে ভিডিও বানাবো, ভিডিও করব এই বিষয়ে, হ্যাঁ মানুষকে সচেতন করতে হবে, মুসলিম ভাইদের বোনেদের সচেতন করতে হবে। আমি নিজে চেষ্টা করছি যে এই বিষয়ে প্রতিবাদ করব। কিভাবে প্রতিবাদ করব? এখন সুযোগ আল্লাহ দিয়ে রেখেছে, কেন এখন অনলাইনের অনেক এরকম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম অনেক সাইট আছে যেখানে আপনি আপনার কথা রাখতে পারেন।
আল্লাহ পৃথিবীতে কোটি কোটি মানুষ সৃষ্টি করেছে, কিন্তু তার মানে তো এরকম নয় যে মানে আল্লাহ সবাইকেই একই চিন্তা ভাবনা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, এরকম নয়। বিভিন্ন রকমের মানুষ, তাদের বিভিন্ন রকমের চিন্তা, এটা আমাদের বুঝতে হবে। তো বন্ধুরা, আমার এটা নতুন চ্যানেল এবং আমি এই চ্যানেলে নতুন ভিডিও দিচ্ছি। এরকম আমার এই চ্যানেলে এই ধরনেরই আপনারা ভিডিও পাবেন, সম্পূর্ণ ইসলামিক মুসলিমদের বিষয়। তো আস্তে আস্তে আমি আরও এই চ্যানেলটিকে আগে নিয়ে যেতে চাই, আপনারা আমাকে সাপোর্ট করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।